সাইদি হিসাবে তেরোটা বছরের বুড়া মানুষটার আর কেক এ ধরি লইছে তাজা মানুষটারে মারবার লাই উনি সালাম দিতেছে দেশবাসীকে প্রিয় দেশবাসী আমার সালাম নয়টা বাজে মানুষটার ইনজেকশন ফুশিং করে পুরা বাংলাদেশ কাঁফি উঠছে আল্লাওয়ালাদের হক্কানির রব্বানে আলেমদের মৃত্যুতে জমিন কাঁফি উড়ে সাহাদ রাদিলা তালা আনর এন্তেকালে আরশ কাঁফি উঠছে নহন কাহে কি আচ্ছা বুড়ি কোনো অপরাধ করে না এই তিনশো কা দাই কা ওর কথা কয় না আই বুঝি তোকে বিশ্বাস শুনে এটা তো লাশও তো কেউ রিসিভ করতো না যে কষ্ট আমাদেরকে দিয়া গেছে দেশটারে যা ক্ষতি করছে এক হাজার বছরও তো এটা পোষাইতে পারতাম না আমরা কথা ঠিক নেই তো এখন ওনারে মারি ওনারে ডাইরেক্ট ফোন দিয়ে দিছি কোন মায়ের বদ লাগিয়ে গেছে মেয়েটার উপরে এই যে একটু আগে একটা নিউজ দেখছি সোহানের আম্মা কয় ষোলো সালে বিশ এপ্রিল মনে আর বাবুটারে আর বাবুটার চোখটা খুলছে কিনলে আহা আহ কাফের অত বেটা এরকম করে না কত মানুষের কত মায়ের কলজা সিদ্ধ করে দিছে এই মহিলাটা চা বাফার সন্তান আষ্টদর্শ গা ওয়াই দিতে এরলে পুরা পৃথিবী জয় বাংলায় যেটু ঠিক না চারটা মানুষের ফাঁসি দিয়ে আর রয়েছে ব্যারিস্টার বজলো দেখ বুড়া মানুষ তার সিনিয়র তার আব্বার তো বয়স বেশি তার টা থা দিয়ে করে করেছি কেমনে মানুষ তোরা ফেসবুকে স্ট্যাটাসটা দেশ কেমনে দেশ তোর বিবেকটা কোথায় আবুইল এত বেদের বেদ বদর যুদ্ধে তার জব করে এরপরে কখনো পাঁচ গেঁড়ি এটা একটু লম্বা রায় করো কইটা কিনলে কাতে বুঝা যায় নেতা ইগুন এখনো চিন্তা করে না বেলে এতাই যাই তো আঙ্গর শেষ করছে দেবপুরের দর্শক আর কি তার নির্যাতনে মানুষ থাকতে রো মরবার আগে কয় গ্রামবাসী তো করে বহুত জ্বালাইছি মাফ করে দিও অন্যায় করছি চুরি করছি খুন করছি করে ইয়ে আই বুড়ে মানুষ হুতুরগর ডাকিয়ে ওসিয়ত করে আর কিচ্ছু না একটা আশা যদি আল্লাহরে মাফ করে আই মরি গেলে তোরা আর ফাঁসার ভিত্তে বাঁশ তুই দেবাস আল্লাহ যদি আর এই উসুলা মাফ করে ইডো হয়তো নাড়ামি এবার তে মরছে রাচ্ছা বড় বাঁশ আনি হয়তো নৈবাই হই কিন্তু বাঁশ আনি তার ফুঁদতে দি বাঁশ মরি লটকা আয় হায় বরুরা থানা লাকসম থানা মনরগঞ্জ থানা সারাস্তি থানা সাত থানার পুলিশ হয় ব্যক্তি বেড়ারে আর বেড়ি রে জীবনের নেশা ও সার আঙুর মারন দে ও এই বেড়াটা বুড়া মানুষ তোরা তারা মারি ফাসার ভিতরে বাঁশ দি লটকে রেখছ কই উনি ওসিয়ত করি গেছে উনি মরি গেছে আর আমরা এই না ইডা কেন হয় তোরা এইভাবে বুড়া মানুষটা রেডি করন ঠিক হয় সবটি মানুষের মৃত্যুদণ্ড এ এতাই নিজে যায় আমরা ছ মাস আওয়ামী লীগের বাইগুলারে বাঁচাইতে আঙ্ক কত কষ্টর বিবৃতি দিয়ে দিয়ে তা করে আল্লাহ বাসার আমরা চাই যে তারা সেই বক এ তাই লাইবি আই আরব দিছে বেগুনের বাড়িঘর বাঙ্গি এতে কর্নাডা বাচ্চনাডা আর আওয়ামী লীগের বাইরে তো বোঝে না আর দল নিষিদ্ধ হইলে মানুষ কি নিষিদ্ধ হইব আমরা মানুষই এখন হলে চান তো চান লাগবো এখন আঙ্গো ভাই ঠিক না কোন সাহসে তুই ফেসবুকে কমেন্টস করছ বেড়া আবুজেলের বিবে তো নব খারাপ বেড়া এই রক্ত একদের কথা বলবে বজলুল মেজর রক্ত শাড়িতে পর্যন্ত তার রক্ত ছিচিনি লাগিয়ে গেছে নিউজটা দেখছেন নি আপনারা এক আল্লাহ নবীর নামে নাম ইলিয়াস হোসেন সাহেব আল্লাহ তাকে ন্যাখাইয়ার দাম মুজলুমের বদ্ধ কবুল হয় এখনো যদি তহা না আরো কত জিল্লতি আছে দেখি নালেক আছে গ্রামের ঠিক কি না আহ তো মালেকে অনকা খালেক ঠিক আছে নি না নিদারগুঞ্জের বাজারে জামকা যায় না ঠিক কালেকশন করে দুই তিন ঘন্টা আটকিঠে আনে রবের কাছে কি জবাব দিবা কাটতে বোক দাঁত খাড়া আয়াত ফরিবার এমনি খাড়ায় অটো সিএনজি সাদা কে কে খায় আর কষ্ট দিও না দেহের ভিতরে আমাদের সমনি বাজারটা ভার হইতে সার তিন থেকে চার ঘন্টা সময় লাগে এর দু জায়গা দুইশো করি করি বেসে রোডের জায়গা কি জবাব দিবে রবেরে গভর্নমেন্টের জায়গা যে দূরে সারি দ কবিরা গুনা হারাম সোহেব আল্লাহ মত রোড থেকে বাজি করতে এই উম্মত সকল নবীর উম্মতের ফাফ এগুলা করিব এই জন্য নবীর লেটেস্ট পয়গাম্বর বানাইছে সব নবীর গো ফাফির গো ফাফিড়ি করিব করি তারপর কে আমত হইব নিরাপদ দূরত্বে মার্কেট করবেন আপনার দোকান দিছেন আপনার দোকান এর দিয়ে কাস্টমার হুন্ডা খাড়াই ইয়া করে মহিলারা অটো খাড়াই করে ফল দোয়ান দিয়ে দিয়েছেন হাত শোরুমের লগে মহিলারা অটোর মধ্যে আফের কত গো ফল দাম তু খাই আমার আঠারোশো টেয়া আপনার কি বিবেকের দরজা খোলে না সেম বাগমারা বাজারটা হায় হয়ে গেছে লাকসম আল্লাহ একটু মুক্তি দাও আমাকে আমাদেরকে মানুষ পাইবা ডক্টর ইউনস মতো মানুষ আর পাইবা না এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দিছে আর এমন কোন নেতা নাই যার নেতৃত্বে বাঙালিরা এক হবে এ গাইও শেষ বিয়া নিয়েও সামনে তো গৃহযুদ্ধ দোনো তাগুদ শক্তি আত্মর ওই হুজুর সব মারিয়ে লেবে মারি এর ফারে তঙ্গ ষোলো কলা ফুন্ড হইব ফাফ আমরা শুধু আল্লাহর জন্য বলতেছি আমাদের কথা তো তোমরা খারাপ নিতেছো আমরা নেতা হওয়ার জন্য বলছি না আমরা চাচ্ছি এই জিওগ্রাফিক্যাল এরিয়ার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানগুলোকে বাঁচানোর জন্য সাইটটা ডাইলবাদ খাওয়ানোর জন্য পড়ি আমরা আমিন তায়নাগর থেকে দোয়া করছে কে নূহ আলাইহিস সালাম কে রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা আল্লাহ একটা কাফির গের কর রাইও না আল্লাহ কা কইছো নি হিতে হিতে ন ক আল্লাহ কইছি 950 বছর ওয়াজ করছি এখানে লাইনে আইয়ে না আফসারি ওয়াজ করি হইছা নাই এতে উপরে মধ্যে তো লই যাবে আল্লাহ আয় হইছাটা নিছিনি না কইতরে গস্তি আইয়ে তাগো দেব পুরিকা কো বাদ কেছি কর না তাইলে আর শায় নশ বছর মারছি একটা বাড়ি রাখিও না ও ঠিক আছে দোয়া কবুল পাঁচে আগস্ট আই নৌকা বানাও পাসনাইল ফুল কাবি আইও নি না আইস আইতে আই তুই যিবি আমিন মুদারগুঞ্জ বাজার তো রামটা দাঁড়াই আনি ঠেল বানালাইছে নৌকা এই যে তাম পৃথিবী ডুবে যাবে লয় হয়ে যাবে বন্যা পার্ নোর চুলা চুলা থেকে পানি হয় সব মানুষের উড়েছে জোড়া জোড়া মোমিনের করে কুত্তা কুত্তর নি নি উন্দুর পৃথিবীতে যত প্রাণী আছে জোড়ায় জোড়ায় জেন্ডার মেস্কুলিং জেন্ডার উঠেছে মমিনের করে উঠেছে নৌকা সারি দেবার আগে হুত্রে বোলা কেন সন্ত্রাসী রে হুত্রে ইয়া নাই আর মানা বুনাইয়া বলছে কলিজের টুকটার ছোট্ট সোনামনি আব্বা আইও না নৌকাতে ওড়ো আজকে তো পৃথিবী শেষ যাব ওলা কয় সা আব্বা বন্যার ভাই আমার দেখাইও না বন্যা আইলে আমি পাহাড়ের ফুড়ে উঠি যাব আমার ওসি সব খাতিল্লা আমার আফা আছে বহুত আছে দাদা আছে আল্লাহ কয় নবীর মাধ্যমে নবী কইতেছে লাসিম আলী মমিন আমরুল্লাহ হুতরে আজ যা ফাঁসে অগস্ট হুত সব শাস একটা মানুষও বাঁচত না ও টোট ফাঁপ করি মোবাইলে কল চলিয়ে এলো নাল্লামের পকেটে ক্রিং ক্রিং করে উঠল হেসমি কি মোবাইল ছিল। তো করে বুঝে ফেললে ক্লাসে এনস্টমেন্ট নিলাম আর কি হ্যালো হ্যালো বারে লাই সমস্যা সমস্যা কি তুমি কারে ডাক দাও নৌকা তুই ডলে কার হুত চুপ তোমার ফুত এতে কেন্দ্র দখল করছে ডাকাত এত সবুজ যা সাগর গিয়া ফিনটার লগে টুটিলার লগে জোনটার লগে এসে লাইছে বিনা হলি সে লাই লাই আল্লাহ ভরে না সে তোমার আহল না হুত করো আরেকটা বার ডাক দিবা নবতী কাড়ি লম মুদাপুর বাজারে একদিন কয় ফুরফুরে মাস আছে আব্দুর রহমানে আউু আকরে আব্বা তুমি তো আট দাদার হলা আবু কুহাপার পোলা আবু কুহাপার দেখছো নি তি তোমার আমি যুদ্ধে ফাইছিলাম আব্বা পাস বার ফাইছিলাম কল্লাটা লইলাম শর্মে আট দাদা তোমার খুব আইলে বিহ কয় বুড়া নব্বই বছর গিয়া কুহাপার হলা তুমি আউুকর তোমার মারি ন ফাঁচ বার কিন্তু কবা কবিতে ফাইছিলাম বাঘে আবদুর রহমান আউুঅাল আনু কয় বাঁ দিয়ে হুতাই শুধুদের তোর যদি আমি হাইতাম তোর কল্লা আগে লইতাম সাথে কোন কম্প্রোমাইজ মেন হচ্ছি ইমাম টলার ছেড়ে দিল পনেরো দিন পর দেবপুরের দক্ষিণ পাহাড় ইসি বর্মার কথা মন হয়েছে বুড়ি আছে বুড়ির কেউ নাই বুড়ি আড়ারি ডেবেলে একদিন নুয়াল ইসলাম দাওয়াত দিছে কবুল করছে ক মা এভাবে তুফান আইব বন্যা আইব সব শেষ ক বাবা মায় কোনো মোবাইল চালাইতে না রেডিও টেডিও বুঝি টুজি না আগের যুগের মানুষ যেদিন বন্যা না আরে আরো বুদ্ধি করি আপনি নৌকা তুলে লোয়ের সবাই রে উলো পনেরো দিন পর হায় আল্লা রে কলিজার টুকরা আমার দলের তোমার দলের বুড়ি রে উড়াইলাম না সব সখীরে পার করিতে নেবো আনা হায় না তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো আমি গিতা রে তোর তো রোর হানি হিস আর কইতাম সুজন মাঝি রে হেতি দুঃখ কইল তুমি বেয় কেন দি ডাকাতি আর নদী হার করলে। শালার আর বেলা তুমি কানের সোনা দিবে সোনা ক এই সোনা দিয়ে কামাই তো চাই কজন মাঝি হাত দিকে এভাবে চাইও না পাইতাল পাইতাল নোয়ালাইসাল্লাম সবারই উঠাইল তাহারে পবিত্র নৌকাতে মুজাফরগঞ্জের বাজারে কুত্তা কুত্তুন্নি পর্যন্ত স্থান পাইল আল্লাহর প্রিয় বান্দির কথা বলে গেল তিন মাস তেরো দিন পর এই নৌকা এই কিস্তি তুর পাহাড়ে যদি পাহাড়ে থেমে যায় তারপর তিনি দেবপুরে এসে পদচ্ছিন্ন নাই জনমানবহীন পৃথিবী কোনো প্রাণীও নাই কোনো মানুষ নাই শুধু এই চল্লিশ জন মোমিনেরা আছে হায় হায় এদেরকে নিয়ে পৃথিবীতে দ্বিতীয়বারের মতো মানব বিচরণ করাই দিচ্ছেন আল্লাহ শাহানু ইসলাম আসতে করে আইটে আইটে দেবপুর দক্ষিণ ভাড়া ইসিবুর মাগো বাজজার আজ্জার বাড়িঘর তো আলামত নাই সাইদি তারার বেড়া নারসানি এক কুড়ে করে আডার كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحان الله وبحمده سبحان الله العظيم الحمد لله আমার কলেজার টুকরা দেবপুর নলুয়াছাদপুর জামা মসজিদ কর্তৃক আয়োজিত বার্ষিক তাফসিল করেন মাহফিল নলুয়া নলুয়াছাদপুর উচ্চ বিদ্যালয় মাঠ সংলগ্ন বরুরা কুমিল্লা সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দু বিশেষ আলোচক বৃন্দু সার্বিক তত্ত্বাবধায়ক আমার প্রিয় বন্ধু প্রিয় ভাই কলেজার ভাই আবদুল্লা হায়াতুল নবী ভাই পরিচালক শরীফুল ইসলাম ভাই মিডিয়ার ভাইয়েরা পর্দার আলের আমার আম্মাজিরা সর্বস্তরের আমার কলিজার টুকরা শ্রোতাবৃন্দ প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশিনা বেজার তান সুক্রিয়াতনপ আলহামদুলিল্লাহ কথা বলেছেন আমার প্রিয় ভাই মুফতি ইব্রাহিম খলিল তরুণ আলোচক আল্লা আমার ভাইকে কবুল করুন কথা বলেছেন মহাদিস নুরুজ্জামান আপনার নামাজ কলমার রোজা হজ জাকাত যদি ত্রুটিও থাকে না থাকে কোনো কারণে তাহলে আপনি আশা করা যে জান্নাতে যাবেন পরে আমরা আমি আয়াতকারী আমার অর্থটা একটু পরে করতেছি আমি এই যে কথাটা বললাম আগে এটার দলিল দি সেই দিন আবুর রাদিল্লা তালন থেকে বর্ণনা হাদিস সহিয়াল বোখারির আটত্রিশশো বিশ নম্বর হাদিস জি আমি আমাদের রাসুল সাল্লাম আমাদের দেবপুর মসজিদে দরেন সাহাবিদেরকে সাথে মিটিং করতেছেন এই ফাঁকে জি বইলামিন আসে আশিক ইয়া ও দেবপুর দক্ষিণ পাড়া থেকে কুদ্দুস এ কুদ্দুসর্গপাড়ির দিক থেকে আসতেছে খাদিজা আতার নাবিয়া সাল্লাম জিব্রাহ ফাল ইয়া রাসুলাল্লাহ আল্লাহ হাজি খাদিজা ফাইজা হি আতাত কাইয়া ফকরাহ আলাইহালাম রব্বিহা ও মির নিহা ভাই তান্না লাহা দৃষ্টা সইয়াল বোখারি ওই যে দেবপুর দক্ষিণপাড়া কুট দু দিক থেকে গাদি যা ইয়ের ফাইজা হিয়া আতাতক আল্লাহ যখন ম্যাডাম আপনার কাছে আসবে আল্লাহা সালাম মির রব্বিহা আপনি ম্যাডামকে বললেন আল্লাহ তারা সালাম দিছে বুঝি না আর শরীর খারাপ হন তোর বাম ফাল গায়ে কিন্তু বেত আছে বেত বেত খাচ্ছে জোরে কর সুহান আল্লাহ আল্লাহ ম্যাডাম কি কইছি সালাম দিছি আচ্ছা আর এর ফলে মিন্নি নবী বইলেন আমিও তারা সালাম দিছি আল্লাহর সালাম পাইছে জিবাইল সালাম পাইছে মহিলারা কেমন দেখছে তুই এবার তারপরে ওবার সার হা বাই ফিল জাননা তারে উত্তরা গুলশান বনানিতে একটা প্লাটের শুভ দেন জান্নাতের যেখানে লা শাখা বা না সাবা যে বাড়িতে বিল্ডিং এর এখানে কোনো শব্দ দূষণ নেই তারপরে কষ্ট নেই সুখ আর সুখ সুখ আর সুখ এই হাদিসটা যে বললাম সহি আল থেকে হাদিসটা বললাম কেমন এখন আম্মাজিকে আল্লাহ সালাম দিলে জান্নাতের শুভ সংবাদ দিছে কিন্তু সমস্যা হইল হাদিসেতুল কোবরা জীবনে একাক্ত নামাজ না রোজা থাকে না জাকাত দেয় না হজ করেন হাইতেন নবী ভাই আল্লাহর পক্ষ থেকে হজরে কাফেলা নেয় আল্লাহ আমার বাইরে খেদমত কবুল করো ইসলামের সাইটটা ফিলারে ওনার নাই নামাজও হয় না রোজা তাই না হজও করো না শুধু ইমান ছিল ওনারে আল্লাহ সালাম দিছে এখন এই ওয়াজের দেবপুরে কালকে সকালে খকিনার কাছে আদো আনো লাগবো হিড়ে হিড়ে আমার ওয়াজের তো আমি ভালো কই লাভ নাই সারের ধরবো হয়তো নৈবাই ধরবো তুই এত বেগ বেগুনে মেয়ের দিয়া লেছো এটি ওয়াজ আজ ফরজানটা আর নাটা বই বই ওয়াজারে কমেন্টস করবো কালকে সকালে সকাল আটটা বাজে পরনাটা কইব আচ্ছা বাচ্চু ভাই এটি বুঝি ওয়াজ কালার ওয়াজটা শুনছি নি ও শুনছি তো ও কি সমস্যা ও আগে ছোটবেলা আনা ওয়াজ শুনছি ওয়াজ করাইছি সার তো মুখ চাইছে খাতেম করে আফসারি লো এনল এক দলের তো বাচ্চ নাডা কইব কি সমস্যা ও নবীর বড় ওয়াইফ উনি বেলে এক নামাজ পড়েন এ ফজ্জা নাটা কইতে আছে এক অক্ত নামাজ হয় ওজার রোজা থায়নো হজ করো জাকাত দেন উনি পৃথিবীর এত রাষ্ট্রে ব্যবসা আছিল আন্তর্জাতিক ধনী উনি বেলে এটি করল না আগে তো তুমিও আওয়াজ শুনছো আমি শুনছি নলুয়া সাবপুর দেবপুর কত আজ কত ভালো ভালো বক্তা হয়তো তারা কত দূর ভরাইত জিগির করাইতো আম করতো তো আবার শেয়ার করতো দে মা বোনেরা কাল লাগাই শুনতো আরে দিন হে ওয়াজ কোনে গেল কত চ্যাংগরা স্যাংগরা হলানাই আফসার ইয়াতে ভেটকাই ভেটকাই কথাটি কয়ে গেছে কেন নবী সাহেবের ওয়াইফে পেলে নও হইল না এটি বুঝি কথা এটি বুঝি ওয়াজ বাচ্চনারা মেটে সুখ টান দি শুকাটা হালাজি কইব আরো কত শুনবি কিতাবের নাম এরকম সিটিং ফজে এবং পাচ্ছ আমাদের দেবপুর না রে ও ফজা ভাই ও বাচ্চু ভাই শুনিয়াল শুনিয়াল আমাদের আনতে কালে দুই বছর পর হয়েছে মেরাজ তাইলে আম্মা নামাজ পড়বো কেমনে জনীতে নামাজ ফরজ হয়েছে আম্মার এতে গালের চার বছর পর দ্বিতীয় হিজড়িতে রোজা এবং জাকাত ফরজ হয়েছে তাইলে রোজার জাকাত করব কেমনে কেমনে কেও আম্মার এতে গালের দশ বছর পর হিজরি অষ্টম সালে হজ ফরজ হয়েছে এই জন্য হজ করতে পারে নাই আম্মার বাপের বাড়ি নিজের বাড়ি জামাইয়ের বাড়ি বাসের বাড়ি দেবরের বাড়ি কবরস্থান পর্যন্ত তার তার্নাতুল জান্নাতুল মহাল্লাতে এই জন্য আম্মা হজ করতে পারে নাই তাইলে জান্নাতে শুভ সংবাদ পাইছে তার বাড়ি আল্লাহর সালাম পাইছে যে পেলামিনের সালাম পাইছে কি কারণে শুধুমাত্র ইমান থাকার কারণে এবার বোঝেন ইমান কেমন ধরে শুধুমাত্র ইমানের কারণে আটত্রিশশো বিশ নম্বর আদিস মোসাব কুতুবে বা দা কিতাবিল্লাহ সামাই ওয়ালার আর সহি হল বোখারি আসমানের নিচে জমিনের উপরে আমাদের দেবপুরে সমগ্র পৃথিবীতে কোরআনের পর সবচেয়ে সহি গ্রন্থ এই দুনিয়াতে সহিয়াল বোখারি সহিয়াল বোখারি তা আরও একটা হাদিস বারা ইবনে আজেব রাতিল্লা তাল হনেন ইয়ানো বোখারির হাদিস আড়াইশো নম্বর হাদিস আড়াইশ হাদিস নম্বর আড়াইশ নম্বর দিক ওই কি লাঙ্গাই এসব গ্রামে তো কিছু কিছু জাল হাদিস দুই নম্বরই হাদিসও চলে দুরুশ্বরী বিরপিত পর্যন্ত জাল নোট ঢুকে দিছে আরে না সাফি না আরে আইলে কত হাদিসি কি আরে আসি তার ভাই আরে বাইরে বাইর কলজার দিকে আইও না ভাই তৈলে না ভালো লাগে আরে না না সাবিয়া মামুন রে বাইরে লই যে বিচ্ছু কথা কইছে আল্লাহ তাই একজনে জামাই বানাই তুই গরো কবা কবি লাগবো শারমিনা সবুজ যা বোধ বিপদে আছে দুনিয়াতে এবার আর একটা দরিও ঠিক নেই মডেল ফালটা আল্লাহ সোজা কথা রেডি তো আড়াইশো আট নম্বর হাদিস বারাইব না আছে প্রাতি আল্লাহ তালা আনু হাদিসের রাহাবি মুজাফরগঞ্জ লাগছে কবা কবি হুব বাজার হসিম বাজার হসিম বাজারে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আর খুব বাজারে তাগুদ শক্তি কাফের শক্তি তো সেই কাফের শক্তি তো এক লোকাইছে আতার নাবিয়া সাল্লা সাল্লাম রাজল মকান নায়ন বিল হাদিদ লোহার হেলমেট ফরি লোহার চামা ফরি এক নগর মাত্র কত মাত্র অন ঘটনা কীটা কত আমার কলব পরিবর্তন হয়ে গেছে এখন আমি মুসলমান হমো আর মুসলমান হইতে গেলে হইতাম গেলে অনুষ্ঠান করবার তো সময় হইতেন ন কবাকবি চলতেছে প্রচন্ড লড়াই আর আসলিম আকাতিল আমি কি আগে ইমান নাকি কাটাকাটি করতাম জেহাদ করতাম নবীজি কয় আসলিম সুম্মা কাতিল আগে তুমি আনো তারপর তুমি জেহাদ করো আসলামার রাজুলু লোকাই মানে আনল সুম্মা কাতালা ওয়া কুতিলা এরপর জেহাদ করল অসংখ্য মানুষকে কাফেরকে হত্যা করলো নিজেও শহীদ হয়ে গেল লাশ জানাজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে মুজাপুরগুঞ্জুরি অনেক ক্যান্টেনমেন্ট থেকে নবীজি সাহাবিদেরকে কয় সাহাবিরা রে উম জুরু ইলাই হে দেখো আমার সাহাবির দিকে রু নিল কলি আমারে লোক আমল করছে কম পুরস্কার পাইয়া গেছে বেশি দেখছে এক ওক্ত নামাজ পড়তো আর ন দাঁড়িয়ে দেখতে আর নো কোথাও দিতে আর এই যুদ্ধের ময়দানে এনে সই দিয়ে গেছে কিন্তু জানি কিসের কারণে কিসের কারণে ইমান বড় ইমান বড় আজকে এই কথাটাই বলি যাব ইমান কেমনে চিন্তাই হয় কেমনে ইমান নাই আর ইমানে গুরুত্বটা কী ইমান ছাড়া যদি আপনি নবীর ফলা হন নবীর আব্বা হন নবীর বউ হন লাভ নেই আজর গিয়া সোরা ডাকাত হ্যাঁ ইব্রাহিম আব্বা ইমান না আনার কারণে শেষ ঠিক কিনা বহুত খারাপ এই ফোলা হাজর আরোকে সন্ত্রাস আছে নবীর ফোলা আগর দেব পুরে সবুজ ঝন্টা আশাগর আকাশের লগে থায় এই সন্ত্রাসী ফোলাটার নাম হলো ক্যানান্যা কি তারে কার ফোলা নুয়ালামের হুদ নুয়ালাম সাড়ে নশো বছর রাজ করছে লোকেরা আইয়ে না বুড়িয়া করে করে কথা বুড়িয়া মরি যাবে বুড়িয়ার হোলারা তো আস দেখি না হোলারা লাইনে আইয়েনি হোলারা আরো ডাকাইত এর করে একশো বছর রাজ করছে যাক মনে করছে হোলাগা মরক হোলার হোলা নাতিরা হয়তো ইসলাম আইব আশা করতে করতে ওনারে এই লাইফ শেষ সাড়ে নশো বছর দেশবাসী মারি ওনারে ওই থুই দেখত বস্তার ভিত্তে থুই দেখত ডাস্টবিনও সাহাস্তি ভোর ডাস্টবিনও সকালবেলা যাইলে ওনার দেখতে তো বস্তার কোনো কোনোরকম প্রাণ স্পন্দন আছে বস্তার মুখ খুলি চাইতে মা নু আলাই আবার দেশে দেব আয় ওয়াজ করত তারা দেখিয়ে একসাথ শিয়াবাহুম

আর আসতে পারবে না তারা যে কষ্ট মানুষের দিছে চোদ্দশো আরে দুই তিন দিনে কলজাহারা করি আঁকিয়েছি আর অপরাধ কি আসেনি তার কলব্ধ মারা গেছে